আমার প্রিয় ছাত্রছাত্রীরা, বিশেষত ক্লাস 10-এর ছাত্রছাত্রীরা, আজকের যে গুরুত্বপূর্ণ নোটিশটা সেটা ক্লাস 10-এর জন্যই। তোমাদের জীবনের প্রথম বড় পরীক্ষা, সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষা 2026 তোমরা যারা দেবে তাদের জন্য পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ তথা West Bengal Board of Secondary Education-এর তরফে আজই অর্থাৎ 6/5/2025 তারিখে নোটিফিকেশন জারি হয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হবে। তোমরা বহু উৎকণ্ঠার সঙ্গে অপেক্ষা করছো যে তোমাদের পরীক্ষা কখন হবে, কবে থেকে শুরু হবে, কি বার হবে, কোন সাবজেক্টের আগে তোমরা ছুটি পাবে, কোন সাবজেক্টের আগে ছুটি পাবে না, কোন সাবজেক্ট তোমরা পরীক্ষার আগে যদি দুটো দিন ছুটি পাও তাহলে একটুখানি রেখে পড়তে পারবে, একটা দিন ছুটি পেলে তোমরা একটু রেস্ট পাবে। আর যেগুলো পরপর পরীক্ষা আছে সেগুলোর জন্য তো তোমাদের কোনো রকম রেস্ট ছাড়াই একটু মনের উপর চাপ হয়, পড়াশোনা করে পরের দিনে আবার পরীক্ষার হলে উপস্থিত হতে হয়। যাই হোক, সব প্রতীক্ষার অবসান। তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু West Bengal Board of Secondary Education জানিয়ে দিয়েছেন, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল 10টা 45 থেকে দুপুর 2টা পর্যন্ত। তোমরা নিশ্চয়ই এর মধ্যে জানো যে পরীক্ষা শুরুর 15 মিনিট আগে তোমাদের কোশ্চেন দেয়া হয়, অর্থাৎ তোমরা লিখতে শুরু করবে 11টা থেকে। 10টা 45-এ তোমাদের হাতে কোশ্চেন দেয়া হবে, কোশ্চেন পড়বে তোমরা 15 মিনিট ধরে, লিখতে শুরু করবে 11টা থেকে, 12টা, 1টা, 2টোর সময় তোমাদের পরীক্ষা শেষ হবে। এরপরে যেটার জন্য তোমরা অপেক্ষা করে আসছো সেটা আমি জানাচ্ছি এক এক করে। এখানে তোমাদের বলা হয়েছে রুটিনে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ কিন্তু অনেকগুলোই আছে, বেঙ্গলি আছে, ইংলিশ আছে, গুজরাটি আছে, হিন্দি আছে, মডার্ন টিবেটান আছে, নেপালি আছে, ওড়িয়া আছে, গুরুমুখী আছে, গুরুমুখী বা পাঞ্জাবি, তেলেগু, তামিল, উর্দু, সান্তালি। এই ফার্স্ট ল্যাঙ্গুয়েজের পরীক্ষা হবে 2রা ফেব্রুয়ারি 2026 সোমবার দিন। সেকেন্ড ল্যাঙ্গুয়েজে আছে ইংলিশ, যাদের ইংলিশ নেই তাদের হয় বেঙ্গলি নয় নেপালি। যদি কারোর ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি হয়, আমাদের বাংলা বোর্ডের ম্যাক্সিমাম স্টুডেন্টেরই first language Bangla, second language English, সেক্ষেত্রে তোমাদের বাংলা পরীক্ষা হচ্ছে 2রা ফেব্রুয়ারি, ইংরেজি পরীক্ষা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 3 তারিখে। এবার আসি পরের পরীক্ষা, 4, 5 দুদিন ছুটি আছে। 6 তারিখ শুক্রবার ইতিহাস পরীক্ষা, 7 তারিখ শনিবার ভূগোল পরীক্ষা, আবার 8 তারিখ ছুটি আছে। 9 তারিখ সোমবার তোমাদের অঙ্ক পরীক্ষা, 10 তারিখ মঙ্গলবার ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা, 11 তারিখ বুধবার লাইফ সায়েন্স পরীক্ষা। এখানে 12 তারিখ শুক্রবার লেখা আছে optional ইলেকটিভ সাবজেক্ট। সবার optional ইলেকটিভ সাবজেক্ট থাকে না, তবে এখানে বার বা তারিখের কিছু একটা গন্ডগোল আছে, কারণ 11 তারিখ যদি বুধবার হয় তাহলে 12 তারিখ শুক্রবার হচ্ছে না। যাই হোক, সেটা আমরা পরবর্তী নোটিফিকেশানে অবশ্যই পেয়ে যাব।
আমি যেভাবে বললাম, এই নোটিশটা তোমাদেরকে স্ক্রিনেও দিয়ে দিলাম, তোমরা দেখে নিতে পারবে। এর মধ্যে বলে রাখি, ফিজিক্যাল education এবং সোশ্যাল সার্ভিস যাদের আছে তাদের পরীক্ষার routine will be announce later, অর্থাৎ পরে জানানো হবে। একই রকমভাবে ওয়ার্ক education পরীক্ষা, কর্মশিক্ষা পরীক্ষা, সেটারও রুটিন তোমাদের পরে জানানো হবে। এখানে পরীক্ষা সংক্রান্ত কিছু নিয়ম কানুন দেয়া আছে, যেটা যে পরীক্ষা যখন শুরু হবে, অর্থাৎ লিখতে যখন তোমরা শুরু করবে তার 15 মিনিট আগে তোমাদেরকে কোশ্চেন দিয়ে দেওয়া হবে। কোশ্চেন তোমরা 15 মিনিট পড়বে, তারপর খাতা দেওয়া হবে। নোটিফিকেশনের মধ্যে আরও যে ব্যাপারগুলো জানানো আছে সেগুলো হচ্ছে music, vocal and music instrument, এই পরীক্ষাটি হবে 2 ঘন্টা 15 মিনিটে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন এটা হবে 2 ঘন্টা 45, মানে 45 মিনিটের পরীক্ষা। এবং ভোকেশনাল সাবজেক্ট যেগুলো আছে সেগুলোর পরীক্ষা হবে 1 ঘন্টা 45 মিনিট এই ডিউরেশনে। ঠিক আছে, বাকি তো তোমরা দেখতেই পাচ্ছ যে নোটিফিকেশনের মধ্যে কি আছে, নোটিফিকেশনটা ভালো করে দেখে নাও। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সবার পরীক্ষা ভালো হোক। তোমরা রুটিন চাইছিলে, রুটিন পেয়ে গেছো। এবার এই রুটিন মতো তোমরা কোন মাসে কোন সাবজেক্ট পড়বে, মানে কোন মাসে কোন সাবজেক্টটা শেষ করবে। ম্যাথ তোমাদের তাড়াতাড়ি শেষ করতে হবে, ম্যাথের বারবার রিভিশন করা দরকার আছে। আমার সাবজেক্ট জিওগ্রাফি তোমরা কোন মাসের মধ্যে শেষ করছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এবং তোমাদের জিওগ্রাফি সংক্রান্ত যা যা কোয়ারিজ বলো বা যে প্রশ্ন উত্তরগুলো পাচ্ছ না, সমস্ত কিছুর জন্য আমি সবসময় আছি, তোমাদের সর্বদা ক্লাস দিয়ে চলেছি। তাই তোমাদের গুরুত্বপূর্ণ নোটিফিকেশন এবং ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশনটা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।